গত এক বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য। বিগত কয়েক মাসে রাজ্যটি সাময়িকভাবে শান্ত থাকলেও সহিংস সংঘর্ষের জেরে আরও একবার উত্তপ্ত হয়ে উঠেছে। গত কয়েকদিনে দফায় দফায় গুলি বিনিময়, বোমা বিস্ফোরণ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, বেসামরিক নাগরিকের মৃত্যু, মণিপুর রাইফেলসের দুইটি ব্যাটালিয়নের অস্ত্রাগার থেকে অস্ত্র লুটের চেষ্টাসহ একাধিক ঘটনাকে কেন্দ্র করে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। অবস্থা সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ ও যৌথ বাহিনী। পুলিশ জানিয়েছে, প্রায় চার মাস পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকার পর পহেলা সেপ্টেম্বর থেকে আবারও সহিংস সংঘর্ষের কারণে উত্তেজনা সৃষ্টি হয়েছে মণিপুরে। ইম্ফলের কৈত্রিক এলাকায় সশস্ত্র আক্রমণে এক নারীসহ দুইজনের মৃত্যু হয়, আহত হন একাধিক ব্যক্তি। সংবাদ সংস্থা পিটিআই তথ্য অনুযায়ী, সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা পাহাড় থেকে কৈত্রিক ও পার্শ্ববর্তী কাদাবন্দের নিচু এলাকা লক্ষ্য করে হামলা চালায়। হতাহতের পাশাপাশি বহু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়। পাশে রয়েছে কুকি জনবহুল পার্বত্য জেলা কাংপোকপি। গত সপ্তাহে মৈরাঙ্গে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় এক বেসামরিক ব্যক্তির মৃত্যু হয়। এর পাশাপাশি মণিপুরের জিরিবাম জেলায় সহিংসতায় চারজন সন্দেহভাজন সশস্ত্র গোষ্ঠীর সদস্য ও এক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আসামের আসাম সীমান্তবর্তী জিরিবামের মংবুং গ্রামের কাছে এই হামলা চালানো হয় বলে অভিযোগ উঠেছে। পুলিশ জানিয়েছে, জিরিবামের মেতেই সম্প্রদায়ের এক প্রবীণ ব্যক্তিকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠে। এরই জেরে সহিংসতা ছড়িয়ে পড়ে। ওই এলাকায় এখনও উত্তেজনা রয়েছে এবং পরিস্থিতির কথা মাথায় রেখে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশ আরও জানিয়েছে, রাজ্যের সাম্প্রতিক সহিংসতায় অত্যাধুনিক ড্রোন ও আরপিজি ব্যবহার করা হয়েছে। এ ধরনের অস্ত্র সাধারণত যুদ্ধের সময় ব্যবহার করা হয়। পুলিশ সন্দেহ করছে যে বোমা বিস্ফোরণে ওই প্রবীণ ব্যক্তির মৃত্যু হয়েছে, সেটি ছোড়া হয়েছিল সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িকে লক্ষ্য করে। কাছাকাছি একটি জায়গায় ধর্মীয় অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ওই প্রবীণ ব্যক্তি। ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে। একাধিক জায়গায় গত সপ্তাহে এই রকম বোমা নিক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। শুধু তাই নয়, পুলিশ জানিয়েছে ছয় সেপ্টেম্বর সন্ধ্যায় মণিপুর রাইফেলসের দুইটি ব্যাটালিয়নের অস্ত্রাগার লুটের চেষ্টা করা হয়, তবে যৌথ বাহিনীর প্রচেষ্টায় তা ব্যর্থ হয়। হামলাকারীদের রুখতে সে সময় কাঁদানে গ্যাস ও শূন্যে গোলা ছোড়া হয়। এদের মধ্যে একদল হামলাকারী পুলিশের উপর আক্রমণ চালালে দুজন পুলিশকর্মী আহত হয়েছে বলে জানা গেছে। Tanzil Hasnat, M C T V U S.